আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে দেখাবো অনেক নামি দামি হোটেলও ফেল। বাসায় যদি আপনি এভাবে চিকেন ফ্রাই বাচ্চাদের বানিয়ে দেন, এভাবে তান্দুরি চিকেন, চিকেন ফ্রাই যেটাই বলেন, আপনার যেটা মন চায় আপনি এগুলো সস টস দিয়ে যে কোনোভাবে খেতে পারেন। আরে সস দিলে যে কোনো জিনিসই মজা। তান্দুরি চিকেন বলেন, ওই মানে আপনি বারবিকিউ চিকেন যেটাই বলেন যেটাই বলেন বা চিকেন ফ্রাই, পপকর্ন, হেন তেন যেটাই আমরা খুঁজে পাই। আসলে কি রান্না বাড়া করতে মন্দ লাগে না। কুটোরে বাটোরে ধরে এগুলো করতে করতেই মানে কাজ শেষ। এখানে আমি কিন্তু মানে এই যে মশলা দিয়েছি, হ্যাঁ, পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ, এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এ আর কি, তেমন কিছুই না, মানে এমনি একটু গোলমরিচ বা এই সমস্ত দিয়ে যেটা একটু বারবিকিউ সস দিচ্ছি, মানে সয়া সস, বারবিকিউ সস, সব রকম মশলা বলতে পারেন সেখানে দেয়া হয়েছে। হুম, শুধু আমি কিন্তু গরম মশলা দেইনি এবং সয়া সস, বারবিকিউ সস দিলে আপনার কোনো, আর এই যে টক দই এগুলো দেওয়া হয়েছে, এগুলো কোনো আপনার গরম মশলা দেওয়া হয় না। আর এই বাইরের দেশে কোনো গরম মশলা কিন্তু ইউজ করা হয় না, আর এত ইউজ করা হয় না কোনো মশলা। আমরা মশলাগুলো অনেক দিয়ে ফেলি, তাই না? এই মশলাগুলো কিন্তু আমার রেখে দিতে হয়েছে। আমি আর এর আগেও বারবিকিউ বা আমি তান্দুরি চিকেন বানিয়েছি অনেক আগে, দেখে নেবেন ভিডিওটা, সার্চ দিতে হবে, তাহলে অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। আরে নামি দামি রেস্টুরেন্টে আমরা তো বানাই বিভিন্ন, দেখা যায় কি নামি দামি রেস্টুরেন্ট, আমাদের বাংলাদেশের রেস্টুরেন্টগুলো, আর বাইরের দেশের রেস্টুরেন্টগুলোতে আপনি খেয়ে আরাম পাবেন। ওখানে একদিনের তেল আরেকদিন ব্যবহার করা হয় না। বিশেষ করে মানে খাবারগুলো বাইরে খেয়ে আপনি অনেক মজা পাবেন, আপনার পেট খারাপ হবে না। কিন্তু আমাদের দেশে দেখা যায় তেল বারবার ইউজ করা হচ্ছে, মশলাগুলো বারবার ইউজ করা হচ্ছে, এগুলো কখনোই মানে স্বাস্থ্যকর নয়। বাসায় যে কোনোভাবে আমরা যেমন একটা নাস্তা বানিয়ে নিতে পারি, তো সেই ইচ্ছা পোষণ করে আমি প্রায় সময় এগুলো করে থাকি। আর আমার যখন যখন মন চায় আমি খেয়ে ফেলি ভাই, ওই সন্ধ্যা সকাল এগুলো অপেক্ষা করি না। আমার খিদে পেয়েছে, আমার খেতে মন চাইছে, আমি এখনই বানিয়ে নেব। পরে তো আমি নাও মানে খাওয়ার ইচ্ছা পোষণ করতে না পারি। আমার এখন ইচ্ছে হয়েছে, আমার আত্মা চেয়েছে, তো ওই আত্মা চেয়েছে, আত্মার তো খোরাক দিতে হবে, তাই না? শরীরের খোরাক, আত্মার খোরাক, তাই না? একটা দেহের খোরাক খাবার, বা যেমন মনের আত্মার একটা খোরাক, এটা আমার খেতে মন চেয়েছে, আমি খাবো না কেন? তো প্রথমে আমি একটু ভেতরে জুসি ভাব রাখার জন্যে কিন্তু আমি জাল বাড়িয়ে দিয়েছি। জাল বাড়িয়ে দিয়ে আমি দুপাশটা একটু ভালো করে মানে পুড়িয়ে নিয়েছি, এপাশ ওপাশ। এখানে কিন্তু আমি বেসন দিয়ে পরে মাখিয়েছি, সব রকম মশলা দিয়েছি। আপনার যা মশলা মন চায় আপনি দিতে পারেন, আপনাকে কেউ মারবে না ভাই, কেউ বাধাও দিবে না যে আপনি এটা দিলেন কেন বা পিটাবে না। কিন্তু আপনার জিনিসটা মজা হতে হবে, তাই না? এটাই হলো আমাদের মূল কথা। কারণ আমরা বাঙালি, আমরা খুবই ভোজন রসিক, আমরা খাবার দাবার ঠিক মানে খুবই পছন্দ করি এবং মানে খুব বেশি মশলা দিয়ে পছন্দ করি। যার জন্য আমাদের খাবার বেশি মশলা দেওয়াতে যে মজা হয় ঠিকই, কিন্তু অস্বাস্থ্যকর হয়ে যায়। আর আপনি কম মশলায় খেয়ে দেখবেন মশলা যে কোনো খাবার দেখবেন অনেক মজার হয়। কম মশলার খাবারগুলো দেখবেন, মানে আপনি যদি পরিমাণ মতো দিয়ে থাকেন লবণ ঝাল, তাহলে অন্য কিছুতে আপনার যায় আসবে না। আর এই যে আপনি চিকেন বলেন বা যে কোনো মাংসের বলেন, দুর্গন্ধ দূর করতে আপনার ভালো করে ধুয়ে লেবুর রস, তারপরে আপনার এই যে ভিনেগার, এগুলো দিয়েও পরে ভালো করে ধুয়ে আপনি মাখিয়ে নিতে পারেন কিন্তু এই লেবুর রস দিয়ে, তারপরে সয়া সস, বারবিকিউ সস, আপনি দেখবেন একটা ফোঁটা মানে আপনার দুর্গন্ধ হবে না, বরঞ্চ আপনি সুন্দর করে মেরিনেট করে রেখে দিতে পারবেন। কিন্তু ভালো করে ধুতে হবে। ভিনেগার দিয়ে আপনি মাংস পিসটা যদি ভালো করে ধুয়ে নেন বা লেবু রস দিয়ে, দেখবেন আপনি একটু দুর্গন্ধ পাবেন না। আর সস দিলেই দেখেন আমার হয়ে গেল। উপর দিয়ে একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ ছিটিয়ে দিয়েছি, আর একটু tomato sauce, hot tomato sauce দিয়েছি। তো সবাই অনেক অনেক মানে মজা করে খাবেন নাস্তা বানিয়ে যখন মন চায়। মেরিনেট করে মানে ডিপে রেখে দিতে পারেন। আল্লাহ হাফেজ।